সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়া ও ভালোবাসে আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা চ্যালেঞ্জ করতে এসেছি Arsenal লুটের চ্যালেঞ্জ, যেখানে আমরা Arsenal থেকে যা লুট পাবো তা দেখে খেলতে হবে আমাদের পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো Arsenal কি পাওয়া যায় ভেন্ডিং মেশিন থেকে, তো আমরা এখান থেকে 200 টোকেন খেললাম এবং সামনে যে আর টোকেন খাবো এবং তা দিয়ে আমরা ভেন্ডিং মেশিন থেকে Arsenal কি কিনবো এবং তারপর Arsenal খুলে যা লুট পাবো তা দিয়ে খেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো সামনে আর 200 টোকেনও একটা এনিমি নামছে, এই 200 টোকেন খেয়ে এনিমিটাকে মারতেই হবে। দেখ, আমার কাছে তো গান নাই, গাড়ি দিয়ে দেখি মারা যায় কি না। গাড়ি দিয়ে মারতে পারলে তো ভালোই হবে, একটা কিল হয়ে যাবে আমাদের খাতায়, লিস্ট হয়ে যাবে একটা কিল। ও এক শট খেয়েছে, আর এক শট যদি খায় তাহলে তো মনে হয় মারা যাবে। দেখি আর এক শট মারতে পারি কি না। ওরে দৌড় রে ভাই, এনিমিটা কি দৌড়ে। যাক, কিলটা পেয়ে গেছি। আরও টোকেন খেয়ে আমাদের Arsenal কিটা কিনা লাগবে। তো সামনে আর 200 টোকেন আছে, এ 200 খেয়ে নিলাম টোকেন। এবার ওদিকে যাই আর 200 খাওয়ার। তো ভেন্ডিং মেশিনের কাছে চলে এসেছি, আর 200 টোকেন খেয়ে নিলাম। এবার ভেন্ডিং মেশিন থেকে Arsenal কিটা কেনা লাগবে, কিনে তারপর আর্সেনালটা আনলক করে আমাদের লুট পেতে হবে, না এনিমি তো মারতে পারবো না। কী রে ভাই, Arsenal কি কই? ভেন্ডিং মেশিন থেকে কি Arsenal কি উঠে দিল নাকি? যাই ভিতরে গিয়ে দেখি Arsenal কিটা পাওয়া যায় কিনা। ভাই কই Arsenal কি? এখানে তো সব কিছুই আছে, শুধু Arsenal কিটা নেই। Arsenal কিটা কি উঠাই দিল নাকি ভেন্ডিং মেশিন থেকে? তো দেখা যাক, একটু সামনে যেয়ে খোঁজাখুঁজি করে আসি, যদি পাই Arsenal কি। Arsenal কি মনে হয় ভেন্ডিং মেশিন থেকে উঠিয়ে দিয়েছে, সামনে যদি পাই তাহলে ওটা দিয়ে আমাদের Arsenal খোলা লাগবে। তো আমরা ক্যাপটাউনে চলে আসলাম, দেখি এখান থেকে Arsenal কিটা পাই নাকি। সামনে গিয়ে ঘর মরগুলোতে দেখি একটু Arsenal কি পেলেও পেতে পারি, কারণ Arsenal কি সব জায়গায় ভালো থাকে। তো ম্যাক্স 7 উঠে গেছে, এটাও ফেলে দেবো আমরা। এখন দেখা যাক আর কিছু লুট পাই নাকি আমরা। লুট তো নেওয়া যাবে না বাইরে থেকে, তাই জন্য আমাদের Arsenal কিটা লাগবে। কিন্তু Arsenal কিটা আমরা কোথায় পাবো? এই এত গান উঠে যাচ্ছে, গানগুলো আমরা সবগুলোই ফেলে দেবো, কোনো লুট বাইরে থেকে নিতে পারবো না আমরা। তো Arsenal থেকে যা লুট পাবো তা দিয়ে খেলতে হবে কিন্তু আমাদের। তো আমাদের তো Arsenal কিটা মনে হয় পাওয়া যাবে না, যেভাবে খুঁজছি। এ তো Arsenal কি থাকলে পেয়ে যেতাম, Arsenal কি তো নেই এখানে, এখন কি করা যায়? তো এখান থেকে চলে যেতে হবে, জোন চলে এসেছে যেহেতু আমাদের কাছে মাত্র একটা মেডিকেটই আছে, আমরা জোন থেকে বেরোতে হবে আমাদের, না হলে তো এনিমিগুলো আমাদের মেরে দিতে পারে, কারণ আমাদের জান থাকবে না এবং এইচপি যদি না থাকে তাহলে তো আমরা আগের এনিমি মেরে দিতে পারে। আর এদিকে মানুষ কিল করেই যাচ্ছে, আমি শুধু ঘুরে বেড়াচ্ছি। একটা Arsenal কি যদি কোথাও পাতাম, আর্সেনালের কোনো সময়ই হয়নি খোলার, কিন্তু Arsenal কি পাচ্ছি না। তো দেখা যাক সামনের দিকে যাই। তো এখানে লেবে দেখতে হবে যে এখানে Arsenal কি আছে কি না। আশপাশে কোথাও তো পেলাম না Arsenal কি। Arsenal কি থাকলে তো নেওয়া যেত। টোকেনগুলো খেয়ে নিই। আর সবাই কিল করছে, আমি পারছি না কিল করতে, কারণ Arsenal থেকেই তো লুট নিতে হবে, বাইরে থেকে কোনো লুট নিতেও পারছি না। তো গাইস, Arsenal কি যদি পেয়ে যায় তাহলে তো ভালোই হতো।
তো মেপে দেখতে পারছি আর্সেনালটা বেশ অনেকক্ষণ আর্সেনাল গোড়ায় বসে থাকলে আর্সেনালটা এমনি খুলে যাবে। তো ওখানে যাব এখন আর্সেনালটা খোলার জন্য, দেখি যাওয়া যাক সেইখানে পিকের কোনায় ওই আর্সেনালটা যেতে হবে। তো এখানে মনে হয় এনিমিগুলো ফাইট করছে। ওয়াল্লাহ এখানে এনিমি, আমি এই কোনায় গাড়িটা রেখে এখানে বসে থাকি, এখানে বসে এলেই হবে। এনিমিগুলো ফাইট করুক ওরাই ওরাই। আশপাশটা ঘুরে দেখতে হবে এনিমিগুলো থাকতো। ওই দেখো, দেখেন গাইস, ওই দেখো ওই একটা এনিমি ওখানে বসে লুট করছে। আমাকে তো আগে আর্সেনালটা খোলা লাগবে, তারপরে তো আমি লুট নেব নাকি। গাইস আমার ভয়েস কিন্তু ভালো নাও আসতে পারে, কারণ জীবনের ফার্স্ট টাইম ফার্স্ট ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি, তো ভয়েস ভালো না আসতে পারে, কিন্তু ভাই তোমরা সাপোর্ট করলে ভবিষ্যতে ভয়েসগুলো ভালো আসবে। একটা এনিমি আসছে, আমরা এখন থেকে একটু দূরে যাব না, ওই এনিমিটাকে একটা ঢেক্কা দেওয়া যাক, দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। এনিমিটাকে ঢেক্কা, ওই এক ঢক্কা 81 লাগছে গাইস। আরে ভাই ম্যাক্স 7 ঝাড়িয়ে দিচ্ছে। আরে ভাই গাড়ি ফাটে গেছে, কী করবো ভাই, উকাংটা হয়ে নই। আরে ভাই মাইরে দেবে তো, ঘরের ভিতর যেতে হবে। আল্লাহ গাইস এই কোনায় একটা গুলাল ফেলাই ঘরের ভিতর যেতে হবে। আরে গাইস কী করবো ভাই, এটা কি হচ্ছে ভাই, এনিমি সব আমার কাছে কেন? আর্সেনালটা লুটতেও দিল না ভালো করে। আবার XM8 উঠে গেছে, XM8টা আমরা এখন ফেলে দেখবো। এখানে বসে দেখে লোটা যায় কিনা আর্সেনাল। হ্যাঁ এখানে বসলে হবে, কিন্তু এনিমি তো মনে হয় আমার পাশ ছাড়বে না, এনিমিগুলো আমাকে মেরেই ছাড়বে। এনিমিও কি জেনে গেল নাকি যে আমি আর্সেনাল লুট চ্যালেঞ্জ করতে এসেছি? আর্সেনাল চ্যালেঞ্জ করতে এসেছি বলে কি ওরা আমি গান পাচ্ছি না বলে ওরা আমাকে এইভাবে মারছে নাকি? দেখি এনিমি লুটছে, এখন আমি ভিতরে গেলে আর লুট হবে না, খুলবে না, এই জন্য আমি বাইরেই বসে আছি। এনিমি লুটবে, আমি যে গান নিয়ে নেবো। একটা মেডি করে নিয়ে, আমার এইচপি নেই। তো মানুষ কিল করে যাচ্ছে, নাহিদ ভাই নাকি কিল করে যাচ্ছে। আমি এখন এনিমি, আরে ভাই এনিমি আবার চলে গেল নাকি আর্সেনাল ছেড়ে? আমি এবার লুট করব, করে এবার এনিমিটাকে যা মার দেবো না গাইস। তো এখানে কিরে এনিমি গুলাল পাঠাচ্ছে স্যার, একটা গুলাল পেলে আবার 1 মিনিট উঠছে, 1 মিনিটটা পেলাই দিই। এবার দেখা যাক এনিমি আমাকে মারতে পারে কি না। আর গাইস আর্সেনাল প্লেয়ার লোটা শেষ করে, আরে বোম মারছে, কি করবো? আরে এখানেই বসি দেখি। আরে ভাই এইচপি তো আর নেই, মাত্র 15 এইচপি, এটাতে কীভাবে আমি খেলবো ভাই? তাড়াতাড়ি আর্সেনালটা প্রায় লুট হয়ে গেল, আর্সেনালটা খুলে গেলে এখান থেকে কিছু লুট নিয়ে নেওয়া যাবে। তো গাইস আমার এইচপি কিন্তু না, এখান থেকে লুট করতে হবে ভালোভাবে, গুঁড়োজাটা নিয়ে নিয়ে। আরে ফামাজ, আচ্ছা ব্যাপার না, আগে লুট করে নিই। গাইস মেডিকেট লাগবে, এই লঞ্চারটা নিয়ে নিই, কারণ লঞ্চার দিয়ে এখানে শর্ট রেঞ্জ, এখানে লঞ্চার লাগবে কাজে। তো গুরোজাট আগে ও আগে একটা মেডি করে নিতে হবে। মেডি এই সুপার মেডি না করে নিলে ও আমাকে একবারে মেরে আন্ডে পুষ্টি বের করে দেবে। তো গাইস ব্যাপার না, প্যারাডাইস চিল, আকাশে রং করে দেবো নীল। তো গাইস এখানে সামনে মনে হচ্ছে আরও এনিমি, আল্লাহ ড্রোনে দেখাচ্ছে একটা এনিমি। তো আমরা এখানে মেশিন গানটা নিয়ে নিই, মেশিন গানটা ভালো হবে, এমও থাকবে অনেকগুলো, মেশিন গান দিয়ে মারতেও ভালো হবে। তো গাইস আরে এনিমিটা জানলার কোনায় নাকি রে ভাই?
এনিমিটাকে মারতেই হবে। ও ভাই জুম করে না, হেডশট লাগে না কেন? হেডশট তো শেষ, এনিমিটাকে মেরে দিলাম। এবার সামনের দিকে এগিয়ে যাই। সো গাইস, তো ভিডিওটা কাট করে আমরা সামনে এগিয়ে এলাম। এখন দেখা যাক আর কোনো এনিমি পায় না। আর মাত্র 5টা এনিমি লাইভ আছে আমাদের, মাত্র 2টা কিল হয়েছে। আর এনিমি আল্লাহ, এটা একটা ওর স্টার নাকি রে ভাই, স্টার টাইমের মতো সাদা জামা ভাই। লঞ্চারটা মেরে দিই, দেখি লাগে নাই কি ড্যামেজ। আরে ভাই ড্যামেজ লাগলো না কেন? আমি ভাই লঞ্চার সেরকম চালাতে পারি না। তো ত্রিপলার ভাই ভালো লঞ্চার তার চালাতে পারে, তার ফেভারিট গান এই লঞ্চারই তার ফেভারিট। আরে ভাই এফজিএল মারে গান রে, এসব এসে গেমটা পুরো নষ্ট হয়ে গেছে ভাই। আগে ওল্ড গেম সে ভালোই ছিল গাইস। তো দেখা যাক, সামনে মনে হয় একটা এনিমি, সামনেও দাঁড়িয়েছে, মোকই দেখিয়ে দিয়েছি। তো এখান থেকে মেশিন গান দিয়ে মারার চেষ্টা করি। কী রে ভাই, আরে ভাই এই সেই কিং ভাই, এই আমারে মাইরা দিল ভাই। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।